Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব fourteenth July twenty twenty five daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static GK. জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি যে ভিডিও তোমাদের পাবলিশ হয় ওটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। daily current affairs এর প্লেলিস্টেই রয়েছে, তোমরা ওখান থেকে চেক করে নেবে। আর জুন মাসের মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের এ ফোর সাইজের ইবুকও পাবলিশ হয়ে গেছে, Knowledge Account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে রয়েছে, তোমরা ওখান থেকে কালেক্ট করে নিও। সাথে তোমাদের এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ চলছে, এখানে তোমাদের উইকলি দুটো করে ফুল লেন্থ মক টেস্টের ব্যবস্থা করা হয়েছে। আর প্রত্যেকটা বিষয়ের ট্রেন্ড অনুযায়ী লাইভ এবং রেকর্ডেড দু রকমের ক্লাসেরই সুবিধা রয়েছে। টপিক অনুযায়ী মক টেস্টও তোমরা এটাতে দিতে পারবে বেটার প্র্যাকটিসের জন্য। অন্যান্য এক্সাম স্পেসিফিক, সাবজেক্ট স্পেসিফিক ব্যাচেসও চলছে বা রয়েছে Knowledge Account অফিসিয়াল অ্যাপে, তোমরা এগুলোতেও যুক্ত হতে পারো। এই রিলেটেড যদি কোনো কোয়ারিজ থাকে তোমরা আমাদের অ্যাপের হেল্প চ্যাট সেকশানে অথবা ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওখান থেকে গিয়ে অ্যাপটা ডাউনলোড করে নেবে। সরাসরি কোর্স থেকেই ভর্তি হওয়া যাবে এই সমস্ত কোর্সে। তার সত্ত্বেও যদি কোনো কোয়ারিজ থাকে ওপরে নাম্বারে বা এখানে হেল্প চ্যাটে যোগাযোগ করে নিও। আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থেকেও অন্যান্য ক্লাসের আপডেটের জন্য Knowledge Account অফিসিয়ালের। প্রথম প্রশ্ন আজকে দেখব, দু হাজার পঁচিশ সালে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় নিম্নলিখিত কোনটা চুয়াল্লিশতম ভারতীয় স্থান হিসাবে স্বীকৃত হয়েছে? Maratha military landscapes of India, এটা আমাদের চুয়াল্লিশতম ভারতীয় মানে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেল ভারতের। এই Maratha military landscape of India সম্পর্কে আমরা দেখছি। মারাঠা সামরিক ভূদৃশ্য হচ্ছে সতেরোশো থেকে উনিশশো শতাব্দীতে মারাঠা সাম্রাজ্য কর্তৃক নির্মিত বারোটা দুর্গের একটা নেটওয়ার্ক। সাধারণ যুগ যা পূর্ব খ্রিস্টীয় না মানে আগে খ্রিস্টীয় নামে পরিচিত ছিল। বারোটা অন্তর্ভুক্ত দুর্গের নাম হচ্ছে মহারাষ্ট্র মধ্যে এগারোটা রয়েছে সালহের, শিবনেরি, লোহগড়, খান্দেরি, রায়গড়, রাজগড়, প্রতাপগড়, সুবর্ণদুর্গ, পনহালা, বিজয়দুর্গ, সিন্ধুদুর্গ। আর তামিলনাড়ুর একটা গিঞ্জি দুর্গ। পাহাড়ি দুর্গ হচ্ছে সালহের, শিবনেরি, লোহাগড়, রায়গড়, রাজগড়, গিঞ্জি। জঙ্গল পাহাড়ি দুর্গ প্রতাপগড়, মালভূমি পাহাড়ি দুর্গ পানহালা, উপকূলবর্তী দুর্গ বিজয় দুর্গ, আর দ্বীপ দুর্গ হচ্ছে খান্দেরি, সুবর্ণ দুর্গ, সিন্ধু দুর্গ। এএসআই অর্থাৎ আমাদের ভারতের প্রত্নতাত্ত্বিক বিভাগ, তারা আটটা সুরক্ষিত রয়েছে: শিবনেরি, লোহগড়, রায়গড়, সুবর্ণদুর্গ, পানহালা, বিজয়দুর্গ, সিন্ধুদুর্গ, গিঞ্জি। আর মহারাষ্ট্র সরকার দ্বারা মোট রয়েছে চারটে, সালহের, রাজগড়, খান্দেরি আর প্রতাপগড়।
দু হাজার একুশে ইউনেস্কোর টেন্টেটিভ তালিকা এটা অন্তর্ভুক্ত হয়েছিল। দু হাজার পঁচিশে ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকার চুয়াল্লিশতম ভারতীয় স্থান হিসাবে অন্তর্ভুক্ত হলো। মহারাষ্ট্র থেকে এটা ষষ্ঠ সাংস্কৃতিক সম্পত্তি, মানে ইউনেস্কো হেরিটেজের লিস্টে এসেছে এরকম আর কি। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানগুলোকে তিনটে বা বিভাগে শ্রেণীবদ্ধ করা হয়, মানে শ্রেণী তিন ভাগে ভাগ করা হয়, সাংস্কৃতিক, প্রাকৃতিক আর মিশ্র। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় ইটালি আর চীনের স্থান সর্বাধিক, যার প্রতিটাতে ষাটটা স্থান রয়েছে। আজকে নটার সময় নাইন এ এম এ তোমাদের আমি এই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সম্পর্কে একদম ডিটেলসে একটা ক্লাস প্রোভাইড করব। সবাই টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে যুক্ত থাকো, ওখানে তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। ভারতের টোটাল চুয়াল্লিশটা স্থান নিয়ে বিশ্বের ষষ্ঠ আর এশিয়ার দ্বিতীয় স্থানে রয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নাম্বারের দিক থেকে। আমরা একবার চট করে খালি জাস্ট কুইক রিভাইজ করব। আমরা নটার সময় ডিটেলস দেখব, সমস্ত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট সম্পর্কে ডিটেলস একদম ভিতর থেকে যা যা প্রশ্ন তোমাদের আসতে পারে। তো এটা একটা মানে খুব বড় ভিডিও হবে। যারা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের নোটস যাদের কাছে নেই তারা অবশ্যই এটা করে নিও। যেমন ধরো প্রথম যেটা আছে সেটা হচ্ছে উনিশশো তিরাশিতে অজন্তা গুহা, এটা মহারাষ্ট্রে আছে, এটা সাংস্কৃতিক। তারপরে ইলোরা গুহা আছে, এটা উনিশশো তিরাশি সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়, মহারাষ্ট্রে রয়েছে, এটাও সাংস্কৃতিক। এছাড়া উনিশশো তিরাশিতে আরও দুটো রয়েছে, আগ্রা দুর্গ এবং তাজমহল, এই দুটোই উত্তরপ্রদেশে রয়েছে, এগুলো কালচারাল। সূর্য মন্দির উনিশশো চুরাশিতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পায়, এটা রয়েছে উড়িষ্যায়, সাংস্কৃতিক। মহাবলীপুরমের স্মারকসমূহ উনিশশো চুরাশি তামিলনাড়ু, সাংস্কৃতিক। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক উনিশশো পঁচাশি আসাম, প্রাকৃতিক। কেওলাদেও ন্যাশনাল পার্ক উনিশশো পঁচাশি রাজস্থান, প্রাকৃতিক। মানস বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো পঁচাশি আসাম, প্রাকৃতিক। গোয়ার চার্চ আর কনভেন্টস উনিশশো ছিয়াশি গোয়া, সাংস্কৃতিক। খাজুরাহোর স্মারকসমূহ উনিশশো ছিয়াশি মধ্যপ্রদেশ, সাংস্কৃতিক। হাম্পির স্মারকসমূহ উনিশশো ছিয়াশি কর্ণাটক, সাংস্কৃতিক। ফতেপুর সিক্রি উনিশশো ছিয়াশি উত্তরপ্রদেশ, সাংস্কৃতিক। এলিফ্যান্টা গুহা উনিশশো সাতাশি মহারাষ্ট্র, সাংস্কৃতিক। গ্রেট লিভিং চোলা টেম্পলস যেমন বৃহদীশ্বর মন্দির, গঙ্গাই কোনচলীশ্বর মন্দির, ঐরাবতেশ্বর মন্দির উনিশশো সাতাশি তামিলনাড়ু। এছাড়া পাট্টাডাকাল স্মারকসমূহ উনিশশো সাতাশি কর্ণাটক, সুন্দরবন জাতীয় উদ্যান উনিশশো সাতাশি পশ্চিমবঙ্গ, নন্দাদেবী ফুলের উপত্যকা জাতীয় উদ্যান মানে flower valley nineteen eighty eight Uttarakhand, বৌদ্ধ স্মারকসমূহ সাঁচি উনিশশো উননব্বই মধ্যপ্রদেশ, হুমায়ুনের সমাধি উনিশশো তিরানব্বই দিল্লি।
কুতুব মিনার ও এর সংলগ্ন স্মারকসমূহ উনিশশো তিরানব্বই দিল্লি। দার্জিলিং, কালকা, সিমলা ও নীলগিরি পাহাড় রেলপথ উনিশশো নিরানব্বই পশ্চিমবঙ্গ, হিমাচল প্রদেশ আর তামিলনাড়ু। মহাবোধি মন্দির দু হাজার দুই বোধগয়া বিহার। ভীমবেটকা শিলা আশ্রয় দু হাজার তিন মধ্যপ্রদেশ। ছত্রপতি শিবাজি টার্মিনাস দু হাজার চার মধ্যপ্রদেশ, সরি মহারাষ্ট্র। চম্পানের পাবাগড় প্রত্নতাত্ত্বিক উদ্যান দু হাজার চার গুজরাট। লাল কেল্লা দু হাজার সাত দিল্লি। যন্তর মন্তর দু হাজার দশ দিল্লি। পশ্চিমঘাট দু হাজার বারো কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, মহারাষ্ট্র। রাজস্থানের পাহাড়ি দুর্গসমূহ চিতোরগড়, কুম্ভলগড়, সাওয়াই মাধোপুর, ঝালোয়ার, জয়পুর, জয়সালমের দু হাজার তেরো Rajasthan. Great Himalayan National Park দু হাজার চোদ্দ হিমাচল প্রদেশ। নালন্দা দু হাজার ষোলো বিহার। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান দু হাজার ষোলো সিকিম। লে কবসার নকশাকৃত স্থাপত্যকর্ম দু হাজার ষোলো চণ্ডীগড়। ঐতিহাসিক আহমেদাবাদ শহর দু হাজার সতেরো Gujarat. Victorian Gothic and Art Deco architectures দু হাজার আঠেরো মহারাষ্ট্র। পিঙ্ক সিটি জয়পুর দু হাজার উনিশ জয়পুর। কাকাতিয়া রুদ্রেশ্বর বা রামাপ্পা মন্দির দু হাজার একুশ তেলেঙ্গানা। ধোলাভিরা দু হাজার একুশ গুজরাট। শান্তিনিকেতন দু হাজার তেইশ পশ্চিমবঙ্গ। হোয়সালা মন্দির সমূহ বেলুড়, হালবেড আর সোমনাথপুর দু হাজার তেইশ কর্ণাটক। মাইদাম অহম রাজবংশের টিলা কবর ব্যবস্থা দু হাজার চব্বিশ আসাম। আর মারাঠা সামরিক ল্যান্ডস্কেপ অফ ইন্ডিয়া দু হাজার পঁচিশ মহারাষ্ট্র আর তামিলনাড়ু। এটা আমি তোমাদের একটা জাস্ট ওভারভিউ দিলাম, নটার সময় আমি ডিটেলসে সবকিছু আলোচনা করব, সবাই ক্লাসটা দেখে নেও। মানুষ হাতি সংঘাত কমাতে কোন রাজ্য সরকার গজমিত্র প্রকল্প চালু করেছে? মানুষ আর হাতি সংঘাত কমাতে গজমিত্র করেছে আসাম। দু হাজার পঁচিশ সালের টেন্থ জুলাই আসাম মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সভাপতিত্বে রাজ্যের আটটা সবচেয়ে বেশি মানুষ হাতি সংঘাত প্রবণ জেলায় গজমিত্র প্রকল্প বাস্তবায়নের অনুমোদন দিয়েছে। রাজ্যের আটটা সর্বাধিক মানব হাতির সংঘাতের জেলা যেখানে একটা বাস্তবায়িত হবে, মানে গোয়ালপাড়া, বাক্সা, উদালগুড়ি, সোনিতপুর, নাগাঁও, গোলাঘাট, জোরহাট এবং বিশ্বনাথ। এই প্রকল্প সম্পর্কে আমরা যদি দেখি, জমি ও খাদ্য সম্পদ নিয়ে প্রতিযোগিতার কারণে মানব হাতির সংঘাত মোকাবেলার রাজ্য সরকারের একটা উদ্যোগ হচ্ছে গজমিত্র প্রকল্প। এই ধরনের দ্বন্দ্ব মোকাবিলা করার জন্য আসাম সরকার গজমিত্র প্রকল্প চালু করেছে। গজমিত্র প্রকল্পটা স্বেচ্ছাসেবী সম্প্রদায়ের অংশগ্রহণ, হাতির আবাসস্থল পুনরুদ্ধার এবং হাতির গতিবিধি পর্যবেক্ষণের জন্য এআই ক্যামেরা ব্যবহারের উপর দৃষ্টি নিবদ্ধ করে। হাতির চলাচল বেশি যেসব এলাকায় সেখানে এআই ক্যামেরা বসিয়েছে রাজ্য বন বিভাগ, যে ক্যামেরাগুলো হাতির গতিবিধি শনাক্ত করে আশেপাশের গ্রামগুলোকে রিয়েল টাইম সতর্কবার্তা পাঠায়। এতে গ্রামবাসীরা আগে থেকে ব্যবস্থা নিতে পারে, ফলে মানুষ আর হাতির সংঘর্ষ কমে। হাতিরা খাদ্যের খোঁজে ফসল নষ্ট করে, তাই গজমিত্র প্রকল্পের নেতৃত্বে সরকার হাতির প্রাকৃতিক আবাসস্থল পুনরুদ্ধারের কাজও করছে।
পরিবেশের ভারসাম্য ফেরাতে আর হাতিদের খাদ্যের জন্য গাছ লাগানো লাগানোর কথা হয়েছে। এতে হাতিদের পরিযায়ী পথ রক্ষা পাবে এবং তারা গ্রামে না ঢুকে নিজেদের এলাকাতেই থাকবে। নেক্সট, শহুরে দরিদ্র মহিলাদের ডিজিটালভাবে ক্ষমতায়নের জন্য ভারতের কোন রাজ্য ডিজি লক্ষ্মী প্রকল্প চালু করেছে? এটা করেছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ সরকার রাজ্যের সমস্ত শহুরে স্থানীয় সংস্থা জুড়ে ন হাজার চৌত্রিশটা কমন সার্ভিস সেন্টার প্রতিষ্ঠা করে শহুরে দারিদ্র মহিলাদের ডিজিটালভাবে ক্ষমতায়নের জন্য ডিজি লক্ষ্মী প্রকল্প চালু করেছে। এই সাধারণ পরিষেবা কেন্দ্রগুলোর যোগ্য স্বসহায়ক গোষ্ঠী মহিলাদের দ্বারা পরিচালিত হবে এবং এটা সরকারের ওয়ান ফ্যামিলি ওয়ান অন্টারপ্রেনিয়র দৃষ্টিভঙ্গির অংশ, যার লক্ষ্য এস এইচ জি গুলোকে ক্ষুদ্র আর মাঝারি উদ্যোগে রূপান্তরিত করা। নগর দরিদ্র মহিলাদের ডিজিটালভাবে ক্ষমতায়নের জন্য ডিজি লক্ষ্মী প্রকল্প চালু করেছে। নেক্সট, কোনটা একুশতম দেশ যারা ইউরোকে মুদ্রা হিসাবে গ্রহণ করেছে? বুলগেরিয়া। বুলগেরিয়া আটই জুলাই দু হাজার পঁচিশে ইউ অর্থমন্ত্রীদের দ্বারা ইউরো গ্রহণের জন্য অনুমোদিত হয়েছিল। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এটা ইউ ইউরোজোনের একুশতম সদস্য হয়ে উঠবে। ইউরো এলাকা সাধারণত ইউরোজোন নামে পরিচিত। এটা ইউরোপিয়ান ইউনিয়নের কুড়িটা সদস্য রাষ্ট্রের একটা মুদ্রা ইউনিয়ন, যারা ইউরোকে তাদের প্রধান মুদ্রা আর একমাত্র বৈধ মুদ্রা হিসেবে গ্রহণ করেছে এবং সম্পূর্ণভাবে ইএমইউ মানে ইকোনমিক অ্যান্ড মনিটারি ইউনিয়ন নীতিমালা বাস্তবায়ন করেছে। কুড়িটা ইউনিয়ন সদস্য রাষ্ট্র হচ্ছে Austria, Belgium, Croatia, Cyprus, Estonia, Finland, France, Germany, Greece, Ireland, Italy, Latvia, Lithuania, Luxembourg, Malta, Netherland, Portugal, Slovakia, Slovenia এবং স্পেন। তারপরে কোন রাজ্য এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি তৈরি করতে চলেছে? এটা করছে হচ্ছে তোমার হরিয়ানাতে। আরাবল্লী পাহাড়ে এশিয়ার বৃহত্তম জঙ্গল সাফারি তৈরির পরিকল্পনা করেছে। এক হাজার দশ হাজার একর বনভূমি জুড়ে বিস্তৃত হবে। বন্যপ্রাণী আর প্রকৃতি সংরক্ষণ, পর্যটন বৃদ্ধি আর স্থানীয় কর্মসংস্থান সৃষ্টিটাই হচ্ছে উদ্দেশ্য। সাফারিতে থাকবে বিভিন্ন প্রাণী, পাখি আর উদ্ভিদ। পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহার করে তৈরি হবে এটা, আর বন আর স্থানীয় জনগণের ক্ষতি না করেই এটা ডেভেলপ করা হবে। আরাবল্লী পর্বতমালা হলো উত্তর পশ্চিম ভারতের একটা পর্বতমালা, যেটা দক্ষিণ পশ্চিম দিকে প্রায় ছশো সত্তর কিলোমিটার মানে চারশো কুড়ি মাইল দীর্ঘ। দিল্লির কাছ থেকে শুরু হয়ে দক্ষিণ হরিয়ানা এবং রাজস্থানের মধ্যে দিয়ে অতিক্রম করে গুজরাটের আহমেদাবাদে শেষ হয়। এর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট আবুতে অবস্থিত গুরু শিখর, যার উচ্চতা এক হাজার সাতশো বাইশ মিটার বা পাঁচ হাজার ছশো পঞ্চাশ ফুট। আরাবল্লী পর্বতমালা পৃথিবীর প্রাচীনতম ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা, প্রোটোরোজিক যুগের। তারপরে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া তহবিলের কেন্দ্রীয় অংশের মাধ্যমে বন্যা কবলিত আসামের জন্য কেন্দ্রীয় সরকার কত তহবিল সরবরাহ করেছে?
তিনশো পঁচাত্তর দশমিক ছয় শূন্য কোটি টাকা। কেন্দ্রীয় সরকার বন্যা কবলিত ছটা রাজ্যে মানে মিজোরাম, মেঘালয়, মণিপুর, আসাম, উত্তরাখণ্ড আর কেরালার জন্য এক হাজার ছেষট্টি দশমিক আট কোটি টাকা ত্রাণ অনুমোদন করেছে। এই ত্রাণের ছটা রাজ্যের অংশ রয়েছে আসামের তিনশো পঁচাত্তর দশমিক ছয় শূন্য কোটি টাকা, মণিপুরের উনত্রিশ দশমিক দুই শূন্য কোটি টাকা, উত্তরাখণ্ডের চারশো পঞ্চান্ন দশমিক ছয় শূন্য কোটি টাকা, মেঘালয়ের তিরিশ দশমিক চার শূন্য কোটি টাকা, কেরালার একশো তিপ্পান্ন দশমিক দুই শূন্য কোটি টাকা, মিজোরামের বাইশ দশমিক আট শূন্য কোটি টাকা। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত চোদ্দটা রাজ্যের রাজ্য দুর্যোগ ত্রাণ তহবিল থেকে ছ হাজার একশো ছেষট্টি কোটি টাকা দিয়েছে। রাজ্য দুর্যোগ প্রতিক্রিয়া তহবিল যদি দেখি আমরা, দুর্যোগ ব্যবস্থাপনা আইন দু হাজার পাঁচের ধারা আটচল্লিশ একের ক এর অধীনে প্রতিটা রাজ্যের একটা করে এসডিআরএফ গঠন করতে হবে, এটা বলা হয়েছিল। বন্যা, ভূমিধস, খরা, ভূমিকম্প, আগুন, সুনামি, শিলাবৃষ্টি, তুষারঝড়, ঘূর্ণিঝড়, মেঘ ভাঙন, পোকামাকড়ের আক্রমণ, তুষারপাত এবং শীতল তরঙ্গের দুর্যোগের ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক ত্রাণ প্রদানের জন্য এই তহবিল ব্যবহার করা হয়। সাধারণ বিভাগের রাজ্যগুলোর জন্য কেন্দ্রীয় সরকারের অবদান এখানে থাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর রাজ্য সরকারের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। উত্তর পূর্ব, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশের বিশেষ শ্রেণীর রাজ্যগুলির জন্য কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ আর কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে কেন্দ্রীয় সরকারের অবদান থাকে নাইনটি পার্সেন্ট আর বাকি রাজ্য বা কেন্দ্রশাসিত সরকারের অবদান থাকে টেন পার্সেন্ট। তারপরে কোন রাজ্য সরকার সার্বজনীন গণেশোৎসবকে একটি রাজ্য উৎসব হিসাবে ঘোষণা করেছে? মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার সার্বজনীন গণেশোৎসবকে রাজ্য উৎসব হিসেবে ঘোষণা করেছে। টেন্থ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে রাজ্যের সাংস্কৃতিক মন্ত্রী সংস্কৃতি মন্ত্রী আশিস শেলার বিধানসভা এটা ঘোষণা করেছেন। সার্বজনীন গণেশোৎসব মানে হচ্ছে পারিবারিক নয়, বরং সকলের জন্য উন্মুক্ত প্রকাশ্য গণেশ চতুর্থীর উৎসব। বাল গঙ্গাধর তিলক, যিনি লোকমান্য নামেও পরিচিত, উনিশশো আঠেরোশো তিরানব্বই সালে রাজ্যে সার্বজনীন গণেশোৎসব শুরু করেছিলেন। দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী উৎসব শুরু হবে সাতাশে আগস্ট থেকে এবং দশ দিন ধরে চলবে। ছত্রপতি শিবাজী মহারাজের রাজত্বকালে গণেশকে রাষ্ট্রদেব বা মারাঠা সাম্রাজ্যের রাজ্য দেবতা করা হয়েছিল। মারাঠা সাম্রাজ্যের পতনের সাথে সাথে কোনো রাষ্ট্রীয় সহায়তার অভাবে এই উৎসবটা একটা ব্যক্তিগত উৎসবে পরিণত হয়। তারপরে নাইন্থ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কোন রাজ্য সরকার একদিনে সাঁইত্রিশ দশমিক দুই এক কোটি চারা রোপণ করে রেকর্ড তৈরি করেছে? উত্তরপ্রদেশে এই রেকর্ড তৈরি করেছে। এক পেড় মা কে নাম টু পয়েন্ট অভিযানের অধীনে উত্তরপ্রদেশে রেকর্ড তৈরি করেছে, যার লক্ষ্য ভূমিক্ষয় রোধ করা এবং ক্ষয়প্রাপ্ত এলাকা পুনরুদ্ধার করা। সবুজ আবরণ বৃদ্ধির দিক থেকে উত্তরপ্রদেশ দেশের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে।
উত্তরপ্রদেশ গঠিত হয় উনিশশো পঞ্চাশের চব্বিশে জানুয়ারি। রাজধানী লখনৌ। আন্তর্জাতিক সীমানা নেপালের সাথে রয়েছে পাঁচশো উনআশি কিলোমিটারের। রাজ্য সীমানা চারটের সাথে রয়েছে আর একটা কেন্দ্রশাসিত অঞ্চল। উত্তর পশ্চিমে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পশ্চিমে হরিয়ানা, দিল্লি আর রাজস্থান, দক্ষিণে মধ্যপ্রদেশ, পূর্বে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা। সরকারি ভাষা হিন্দি, উর্দু। দ্বিতীয় সরকারি ভাষা উনিশশো উননব্বই সালে গৃহীত হয়েছিল। আর টোটাল পঁচাত্তরটা জেলা রয়েছে। বিধানসভার চারশো তিনটে আসন, লেজিসলেটিভ কাউন্সিলের একশোটা আসন, রাজ্যসভার একত্রিশটা, লোকসভার আশিটা, এগুলো সবার থেকে বেশি। হাইকোর্ট এলাহাবাদ হাইকোর্ট। প্রথম রাজ্যপাল সরোজিনী নাইডু। ভারতের রাজ্যের প্রথম মহিলা গভর্নর, কোনো ভারতীয় রাজ্যের প্রথম মহিলা গভর্নর ছিলেন সরোজিনী নাইডু। বর্তমান রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রথম মুখ্যমন্ত্রী গোবিন্দ বল্লভ পান্ত, বর্তমান মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ একুশতম। স্টেট অ্যানিমাল বরাসিংহ, state bird Sarus crane, state tree Ashoka. জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য উত্তরপ্রদেশ হচ্ছে দেশের সর্বাধিক সংখ্যক জেলা সহ রাজ্য, মোট পঁচাত্তরটা জেলা রয়েছে। এটা সিএইচএসএল দু হাজার একুশে জিজ্ঞাসা করা হয়। আধুনিক উত্তরপ্রদেশ রাজ্য ব্রিটিশদের দ্বারা ফার্স্ট এপ্রিল নাইনটিন থার্টি সেভেনে ইউনাইটেড প্রদেশ হিসাবে তৈরি করা হয়েছিল। এটা সিএইচএসএল টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে তৈরি হয়। তারপরে বাদশালা নামের এক হাতিটা কোন রাজ্যে পাওয়া গেছে? এটা একটা হাতি, এটা পাওয়া গেছে রিসেন্টলি মধ্যপ্রদেশে। এটা উনিশশো তিরানব্বই সালে মধ্যপ্রদেশের পান্না টাইগার রিজার্ভে আনা হয়েছিল। এশিয়ার সব থেকে বয়স্ক হাতি, একশো বছরেরও বেশি বয়স এটার। পান্না জাতীয় উদ্যানটা ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে। পান্নার ছত্রপুর জেলা জুড়ে বিস্তৃত। পান্না জাতীয় উদ্যানটা খাজুরাহো থেকে প্রায় সাতান্ন কিলোমিটার দূরে রয়েছে। এটা মধ্যপ্রদেশের পঞ্চম এবং ভারতের বাইশতম বাঘ সংরক্ষণাগার। পান্না জাতীয় উদ্যানটা পাঁচশো বিয়াল্লিশ দশমিক ছয় সাত বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। তারপরে স্পেস ক্যাট জাগুয়ার বিমানটা যুক্তরাজ্য আর কোন দেশে কোন দেশ যৌথভাবে তৈরি করেছে? এটা তৈরি করেছে ফ্রান্স। সম্প্রতি রাজস্থানের চুরু জেলার কাছে ভারতীয় বায়ুসেনার একটা স্পেস ক্যাট জাগুয়ার বিমান ভেঙে পড়ে এবং এতে দুই পাইলটের মৃত্যু হয়। এই স্পেস ক্যাট জাগুয়ার বিমানকে শামশের নামেও ডাকা হয়, যার অর্থ ন্যায়ের তলোয়ার। এটা একটা যুগ্ম উন্নয়ন প্রকল্প ছিল যুক্তরাজ্য আর ফ্রান্সের মধ্যে। ব্রিটিশ এয়ারক্রাফট কর্পোরেশন আর ফরাসি ব্রিগেড কোম্পানি, বর্তমানে ডিসাল্টের অংশ, মিলে এটা তৈরি হয়। তো আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেবো। ইন্টারন্যাশনাল হকি ফেডারেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হয়ে যাবে লুজান, সুইজারল্যান্ড। আর ব্যাডমিন্টন ওয়ার্ল্ড ফেডারেশনের সদর দপ্তর রয়েছে কুয়ালালামপুরে, মালয়েশিয়ার। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভারতে কোথায় ওরাং টাইগার রিজার্ভ রয়েছে আর বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। থার্টিন্থ জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর কোয়েশ্চেন্স কি ছিল? কোন দুটো দেশ সম্প্রতি নিউ ডেভেলপমেন্ট ব্যাংককে যোগ দিয়েছে?
কলম্বিয়া এবং উজবেকিস্তান। কোন ক্যারিবিয়ান দেশ ভারতীয় ভ্রমণকারীদের জন্য প্রথম ইউপিআই পরিষেবা প্রদান করেছে? ত্রিনিদাদ ও টোবাগো। কোন দেশে প্রথম শিশু বান্ধব ম্যালেরিয়ার ওষুধ তৈরি করা হয়েছিল? সুইজারল্যান্ড। বিমস্টেক দেশগুলোর জন্য ক্যান্সার চিকিৎসা প্রশিক্ষণ কর্মসূচি কোথায় চালু করা হয়েছিল? মুম্বাই। কোন ব্যাংক তার নেটওয়ার্ক জুড়ে এলআইসির জীবন বীমা পণ্য বিতরণের জন্য ভারতীয় জীবন বীমা কর্পোরেশনের সাথে অংশীদারিত্ব করেছে? A U small finance bank. টুইটারের সহ প্রতিষ্ঠাতা জ্যাক ডরসির নতুন মেসেজিং অ্যাপ্লিকেশনটার নাম কি, যেটা ব্লুটুথ প্রযুক্তি ব্যবহার করে ইন্টারনেট ছাড়াই কাজ করে? Bit chat. অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার ভিএস রবি কর্তৃক সম্প্রতি প্রকাশিত বইটার শিরোনাম কি? Confessions of a Shakespeare Addict. ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং জাপানি উপকূলরক্ষী বাহিনী দীর্ঘস্থায়ী সহযোগিতা চুক্তির অংশ হিসাবে চেন্নাই উপকূলে একটা যৌথ সামুদ্রিক মহড়া পরিচালনা করছে। এই মহড়ার নাম কি? যা মাতা। বিশ্ব কিসোয়াহিলি ভাষা দিবস প্রতি বছর কোন তারিখে পালিত হয়? Seventh July. M D N M N M D A প্রকল্প বাস্তবায়নের জন্য কোন সংস্থা ভারতীয় নৌবাহিনীর সাথে চুক্তি স্বাক্ষর করেছে? ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর আজকে সকাল নটার সময় তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নিয়ে ডিটেলস ক্লাস হবে, যার লিঙ্ক আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও Knowledge Account. অন্যান্য ক্লাসের আপডেটও তোমরা এইখান থেকেই পাবে। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.